ক্রিসমাসেও যিশুহীন নীলাঞ্জনা, আগলে রাখল দুই মেয়ে। ওদিকে নায়কের উপলব্ধি, বিয়ে মানেই বাস। একসময় তাদের বলা হতো টলিউডের সবচেয়ে পারফেক্ট দম্পতি, কিন্তু এখন পরকীয়ায় জেরবার যিশু নীলাঞ্জনার দাম্পত্য। খোলাখুলি কিছু না বললেও যিশু নীলাঞ্জনার 20 বছরের সংসার এখন পরকীয়া সন্দেহের আগুনে পুড়ে ছারখার। খাদানের সাফল্যের মাঝেও লাগাতার যিশুকে ইঙ্গিতে বিঁধতে ছাড়ছেন না নীলাঞ্জনা। প্রতারক থেকে শুরু করে প্রয়োজনে মেয়েদের পাশে না থাকা, সব মিলিয়েই বিচ্ছিন্না স্ত্রীর প্রশ্নের মুখে নায়ক। লেক গার্ডেন্সের বাড়িতেও আর জায়গা নেই যিশুর। যিশু ঘনিষ্ঠদের দাবি, অভিনেতার বিরুদ্ধে ওঠা পরকীয়ার অভিযোগ মিথ্যা। তবে নীলাঞ্জনার কাছের মানুষরা বলছেন অন্য কথা। এইসবের মাঝেই পানিহাটি উৎসবের মঞ্চে পাওয়া গেল যিশুকে। সেখানে তিনি বিয়ে প্রসঙ্গ নিয়ে কথা বলতে ছাড়লেন না। যে যে কাউকে বাস নিতে দেখেছেন, এ কথা বলেই বাবা আমার কি বিয়ে হবে না গাইলেন নায়ক। সুতরাং বিয়ে করে পস্তাচ্ছেন তিনি, তার স্পষ্ট সুর। নেচে কুদে মঞ্চ মাতিয়ে সবশেষে বললেন, আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই। আর নেই শব্দটায় জোর দেন যিশু। একবার বিয়ে করে তিনি উচিত শিক্ষা নিয়েছেন, সে কথাই যেন স্পষ্ট করে বলতে চাইলেন যিশু। অথচ ভালোবেসেই পরস্পরের হাত ধরেছিলেন যিশু নীলাঞ্জনা। 2 বছর ডেট করার পর 2004 সালে সাত পাক ঘোরেন দুজনে। ওদিকে যিশুহীন নীলাঞ্জনার এই বছরের বড়দিন। দুই মেয়ে সারা ও জারার হাত শক্ত করে ধরে ক্রিসমাসের সেলিব্রেশনে ডুব দিয়েছেন নীলাঞ্জনা। পরনে কালো high neck full sleeve sweater ও লাল রঙা জ্যাকেট, সঙ্গে কালো ডেনিম। মায়ের মতো লাল কালোয় সেজেছেন সদ্য যৌবনে পা রাখা যিশুকন্যা সারা। জারার পরনে লাল চেক মিনিস্কার্ট, একই রকমের ব্লেজার আর সাদা টি শার্ট। যিশু সঙ্গে নেই, তবে এই আনন্দের দিনে নীলাঞ্জনার সঙ্গী তার বোন চন্দনা শর্মা। বোন আর বোনপোর সঙ্গে দুই মেয়েকে নিয়ে যিশুর জন্মদিন সেলিব্রেশন করলেন নীলাঞ্জনা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।